আফগানিস্তানের সাথে আমি আশা করছি আফগানিস্তানের সাথে বাংলাদেশ জিতবে। আফগানিস্তানের কিন্তু ব্যাটিং অ্যাপ্রোচ অনেক ভালো বাংলাদেশের চাইতে। সো এবং কি বাট আফগানিস্তানের হচ্ছে মিডল অর্ডার তেমন ভালো না, মিডল অর্ডার তেমন ভালো পারফর্ম করতে পারতেছে না। আফগানিস্তান যদি টপ অর্ডারে যদি আগে আগে যদি বাংলাদেশের বলাররা যদি ফল করে যেতে পারে তাহলে বাংলাদেশ ভালো কিছু করবে। বলার ভালো, স্পিনার অনেক ভালো, রশিদ খান আছে, নূর আছে, মোহাম্মদ নবী আছে, আর তাদের ব্যাটসম্যানের মধ্যে হচ্ছে গুরবাজ বা ইব্রাহিম জাদরান। তো গুরবাজ বা ইব্রাহিম জাদরান এদেরকে যদি আগে আগে যদি আউট করে দিতে পারে, কম রানের ভিতরে যদি আটকে যেতে পারে, তাহলে বাংলাদেশে ভালো একটা চান্স আছে আফগানিস্তানের সাথে।
মন্তব্য আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা আজকে একটা চেঞ্জ দিতে পারতাম ওপেনে, আজকে আমরা সৌম্যকে চান্স নিতে পারতাম, কিন্তু সেটা নেওয়া হয়নি। আর লিটন দাসকে আমরা সব দিকেই করাইছি, কিন্তু সে ফর্মে নাই, সেজন্য তার সাথে মন্তব্য নাই। সে ভালো প্লেয়ার, সে আমরা সবাই মানি, এবং বিসিবি তাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে যাচ্ছে এখনও, কারণ আমাদের পঞ্চপাণ্ডবের লাস্ট পাণ্ডবে, পাঁচ পাণ্ডবের শেষ সময় হচ্ছে এটা। পরবর্তী প্রজন্ম যারা খেলবে তাদেরকে আমরা সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি। শ্রীলঙ্কাতে যখন আমাদের মাহেলা, তারপর সাঙ্গাকারা, মালেঙ্গা যখন তারা রিটায়ারে চলে যায়, তখন শ্রীলঙ্কার অবস্থা খুব খারাপ হয়ে যায়, এবং শ্রীলঙ্কার অবস্থা যখন খারাপ হয়ে যায় তখন এমন একটা কোচ আসে যারা আগে টিমটাকে ঠিক করে, পরে তারা ভবিষ্যৎ নিয়ে আগায়। আমাদের বাংলাদেশে এখন এমন একটা কোচ দরকার যে কিনা টিমটাকে আগে কম্বিনেশন করবে, ভবিষ্যৎ নিয়ে পরে চিন্তা করবে, ভাই আমি ম্যাচ বাই ম্যাচ আগাই, আমি তারপরে কিছু একটা করি।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
না, একাদশ পছন্দ হয়নি আজকে। একাদশ অবশ্যই শরীফুলের দরকার ছিল। জি অবশ্যই। আমাদের মনে হয় কি সাকিব ভাই বা তামিম ভাই একটা কথা বলছিল যে রিয়াদ ভাই যদি আগে ব্যাটিং করে তাহলে তার রান আজকে অনেক ভালো থাকতো। রিয়াদ ভাই এমন সময় ব্যাটিং করে তখন আমাদের খুব কম সময় সে ব্যাটিং পায়, তারপরও সে যা খেলে আলহামদুলিল্লাহ, কিন্তু তার ব্যাটিং অর্ডারটা আরেকটু উপরে দরকার, কারণ সে যেহেতু একটু পরে শুরু করে, প্রথমে একটু ধরে তারপর শুরু করে, কিন্তু তার ফিনিশার দরকার আমাদের, কারণ রিশাদ আর হচ্ছে গিয়ে আপনার জাকির আলী, তারা নতুন প্লেয়ার, তাদেরকে সাপোর্ট করার জন্য একটা ভালো প্লেয়ার দরকার, সেটা মাহমুদুল্লাহকে দিয়ে পোষানোর চেষ্টা করে প্রতিবারই টিম। সাকিব ভাইয়ের শেষ সময়, সাকিব ভাইয়ের শেষ সময় তার এখন আমার মনে হয় সে নিজেও বুঝতে পারে তার ব্যাটে বলে আর ধার নেই।
I think Riyad ভাই ডান। আর রিয়াদ ভাই বয়স হয়ে গেছে, কিছু করার নেই। আমি তো ফিল্ডিংয়ে দেখলাম, ফিল্ডিং তো দেখলাম উনি দৌড়াতে পারতেছিলেন না, উনি কীভাবে বলগুলো ধরতেছে সেটা আমি দেখতেই পাচ্ছি। উনি বল ভালো করছেন, এটা সত্য কথা। উনি আর ব্যাটিংয়ে দুই একদিন ভালো করবে এটা স্বাভাবিক, সেটা লিটনও করে, সেটা শান্ত করে, সেজন্য আমরা তো আর বলতে পারি না যে উনি আমাদের জন্য অপরিহার্য। রিশাদের ব্যাটিংটা শেষের দিকে একটু এনজয় করেছি, তাছাড়া মাঝখানে শান্ত ভালো ব্যাট করছে, এটাও খুব ভালো লেগেছে। আর বিশেষ করে তানজিম সাকিবের বোলিংটা আমি খুব ভালো বেশি এনজয় করছি আর কি।
আমরা আশা করছি বাংলাদেশ হিসেবে আমরা সবসময় আশা করি বাংলাদেশ যাতে জয় নিয়ে ফিরে, কিন্তু আশা করছি আফগানিস্তানের সাথে বড় বড় যে ওয়ার্ল্ড কাপের যে ম্যাচগুলো আছে বাংলাদেশ কিন্তু হারে নাই। সো আমরা এটা আশা করছি আফগানিস্তানের সাথে ইনশাআল্লাহ বাংলাদেশ জিতবে।